এবার তো মনে হয় এয়ারপোর্ট থেকে হেলিকপ্টার নিয়ে আইবো, এমনি লোকাল রাস্তায় আইবো। রিক্স আছে।
হেলিকপ্টার এ তো গাড়ি ছিল। মানুষ দেখছে, মানুষ মানুষ
পাপিয়া বলছিল না যে তারেক রহমান যেদিন বাংলাদেশের মাটিতে পা রাখবে ঢাকা শহর অচল হয়ে যাবে। এত খোলামেলা জায়গায় করছে তাই এই পরিস্থিতি। যদি ঢাকার ভিতর হইতো তাহলে কি অবস্থা হইতো?
মাথায় যেত না।
হ্যাঁ, ঢাকার কোন রাস্তায় বাস খুবই কম।
শিশু কন্যা তাকে পৌঁছতে পারলে অকাতরে অপ্রস্তুত অবস্থায় বিমান যাত্রায় যাওয়া হয়েছে। ক্রেতা বন্ধু বান্ধবদেরকে নিয়ে একেবারে অনুষ্ঠিত যাত্রা, এমনকি তার প্রথম যন্ত্রণার প্রতিষ্ঠা এবং তার ভাব সকলে রাখা মাত্র কখনো জিজ্ঞেস করতে পারেনি যে আমরা কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কতদিনের জন্য যাচ্ছি। শিশুর কাছে আনন্দময় যায়, কিন্তু শিশুটাকে পরিপূর্ণ জিনিসটাকে আতঙ্কিত। তাকে তার সংসার থাকতে হয়েছে, তার সংসার ভাবতে হয়েছে, তার বন্ধু বান্ধব, তার পরিচিত বাংলাদেশ তার এমন একটা বন্ধুকে এত বড় করে।
যেখানে তার কাছে উট আসত শুধুমাত্র টেলিফোনে তার দাদুর সাথে দুই মিনিট টেলিফোনে কথোপকথনের মাধ্যমে অথবা ঈদ কার্ডের একটা টেলিফোনিক বিনিময়ের মধ্য দিয়ে। তার কাছে উৎসব, আনন্দ, নবান্ন, পূর্ণিমা বা তার কাছে বাংলাদেশের অমাবস্যা বা আকাশের নীল কিংবা পাহাড়ের সবুজ কিছুই দেখার সুযোগ হয়নি। এই এত বড় আত্মত্যাগের জায়গায় তার চল্লিশ পঁয়তাল্লিশ ঘন্টা এই বাংলাদেশের মাটি এবং মানুষের সাথে তার একাত্মতা তিনি কখনোই বিচ্ছিন্ন করেননি। ফলে তার এই প্রজন্মের দ্বিতীয় প্রজন্ম, যেটাকে আমরা বলি বহিরাগত বা বাংলাদেশিদের ভেতরে প্রত্যাশিত স্বতন্ত্রতার যে প্রবণতা দেখা যায়, তার বিপরীতে উঠে অত্যন্ত স্বাভাবিকভাবে বাংলা বলা এবং বাংলাদেশি কালচারের।